আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to S family kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি স্পেশাল রেসিপি। আর এজন্য এখানে আমি নিয়েছি বেগুন। আমি মোটা সাইজের বেগুন নিয়েছি আর দুই রকমের বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। বেগুনটাকে আমি গোল গোল করে কেটে নেব। অনেক মোটা করেও কাটা যাবে না আর চিকন করেও কাটা যাবে না, একটু মাঝারি সাইজের করে আমি বেগুনটা কেটে নেব। সাধারণত আমরা যেভাবে বেগুন ভাজি করলে কেটে নিই সেভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং আমাকে সাপোর্ট করার জন্য আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি অন্য বেগুনটিও সেমভাবে কেটে নিচ্ছি, সেম সাইজের করে। আর এই বেগুনটি কিন্তু অনেক মজাদার। এই বেগুনটি নর্মালি যেভাবে ভাজি সেভাবে শুধু হলুদ মরিচ মাখিয়ে ভাজলেও অনেক মজা লাগে। এজন্য আমি এই বেগুনটিও এর সাথে দিয়েছি। আমার বেগুনগুলো কাটা হয়ে গেছে। এরপরে আমি এই সব বেগুনগুলোকে একসঙ্গে পানিতে ভিজিয়ে রাখবো প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এরপরে আমি অন্য উপকরণ তৈরি করে নেব। এখানে আমি একটি বাটি নিয়েছি, এতে নিয়েছি ময়দা, দিয়েছি চালের গুঁড়ো, দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে ব্রেড ক্রামস। এরপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া দিয়েছি, কারণ আমি এই রেসিপিটি একটু ঝাল ঝাল করে খেতে পছন্দ করি তার জন্য। আর দিয়েছি হলুদ এবং স্বাদ মতো লবণ। এরপরে এই সবগুলো মিশ্রণ একসঙ্গে মিক্স করে নেব ভালোভাবে। এই উপকরণটি ভালোভাবে অবশ্যই মিক্স করে নিতে হবে, কেননা এরপরে আমি যে বেগুনগুলো ভিজিয়ে রেখেছিলাম পানি থেকে তুলে বেগুনগুলোকে আমি সোজা এই মিশ্রণগুলোর ভিতরে দিয়ে দিয়ে চেপে চেপে ভালোভাবে একটু কোট করে নেব। আর এজন্য লবণ মিক্স করার পরে সব উপকরণ সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। তা এভাবে আমি ভালোভাবে সবগুলো বেগুন কোট করে নেব একসঙ্গে। এখানে ব্রেড ক্রামসটি আমি ঘরে তৈরি করেছিলাম, যে পাউরুটি, এগুলো থেকে আপনারা ব্রেড ক্রামস ঘরে বসে তৈরি করে নিতে পারেন। আর আপনারা চাইলে স্কিপ করতে পারেন ব্রেড ক্রামসটা। আমি একটি ফ্রাই প্যানে তেল গরম দিয়েছি। তেল গরম হয়ে এলে চুলার আঁচটা মিডিয়াম আঁচে কমিয়ে নিয়ে আমি বেগুনগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ মিডিয়াম আঁচে ভাজার পরে আমি বেগুনটাকে উল্টিয়ে নিচ্ছি।
তো আমার একটি বেগুন সহজে আমি উল্টাতে পারছিলাম না, অনেক কষ্ট করে উল্টিয়েছি। বা এভাবে আমি দুই পাশটাই, বেগুনের দুই পাশটাই সুন্দরভাবে ভেজে নেব। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরপরে গরম গরম পরিবেশন করব। আর উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দেব। এই বেগুনটা কিন্তু পোলাওয়ের সাথে খেতে দারুণ মজাদার। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন আমার বেগুনটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু দারুণ মজার। একবার অবশ্যই বাসায় ট্রাই করবে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।